এই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা ব্লগ। তো আজকের ব্লগটা কি আশা করি সবাই বুঝে গেছো। আমরা গিয়েছিলাম কাশফুলে, আর সেইটা তোমাদের সাথে শেয়ার করব না, এরকমটা তো হয়ই না। তো আমরা কোথাও গেলে সেইখানে যে একটা না একটা ঝামেলা হবে, এটা নতুন কিছু না। তো আজকেও যে কি ঝামেলা হয়েছে সেটাই বলবো, যে কারণে আজকের ব্লগটা বলেছি মিনি ব্লগ, কেননা তেমন কোনো বড় হয়নি, কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলোই শেয়ার করব। এখন কাশফুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর হঠাৎ করেই কিন্তু শাড়িটা পরা হয়েছে, কেননা আমি শাড়ি মানে পরবো না করে। পরে আমার একটা ফ্রেন্ড বললো যে কাশফুলে যাবো, শাড়ি না পরলে হয়ই না, দেন শাড়ি পরে এখন আমরা বেরোবো। আমরা রিক্সায় উঠে গেছি, আর দেখো রাস্তার অবস্থা, যে পরিমাণে বৃষ্টি হয়েছে। দেন কাশফুলে যাওয়ার আগে এরকম বৃষ্টি হয়েছে, আর কাশফুলে যাওয়ার পর কিন্তু একটু একটু বৃষ্টি হয়েছে। আর ওইখানে দাঁড়াবারও কোনো জায়গা ছিল না, যেখানে কোনো ভিডিও তেমন কোনো ছবিও তুলতে পারিনি, এটাই আফসোস। মানে আমি কোথাও গেলে সেখানে একটা না একটা গন্ডগোল হবেই, এটা আমারও জানা, কেননা যেখানেই যাই না কেন কিছু না কিছু হবে। তো কারা কারা কাশফুলে গেছো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর দেখো আমরা এসেছিলাম বিসিকে, যারা বরিশালের আছে তারা কিন্তু অনেকেই চেনে। এইখানে আগে মেলা হতো, একটা বালির মাঠ, দেন এইখানে যেহেতু বালি আর অনেক কাশফুল হয়েছে এইখানে, তাই আমরা কাছাকাছি ছিল তাই এসেছি। আর বিকেলবেলা কিন্তু এখানে অনেক মানুষই হয়, কেননা একটা সুন্দর প্লেস। তো আমরা এখানে এসেছিলাম। আর এর আগেরবার ভার্সিটি গেছিলাম, এইবার আর ভার্সিটি যাওয়া হয়নি, যে কারণে মনটা খারাপ, বাট তারপর খারাপ হয়নি, কেন আমি জানি ভার্সিটিতে গেলেও বৃষ্টি নামবে। এর আগেও যে সময় গেছি তখনও বৃষ্টি নেমেছিল। এই ভার্সিটিতে না গিয়ে এখানেই চলে এসেছি। আর আমার একটা ফ্রেন্ড আমার সাথে ছিল, ওকে কিন্তু আমার অনেক ভালো লাগে বেশি। আর এই ফার্স্ট ওকে নিয়ে কাশফুলে আসলাম, বেশিরভাগ ওরই উদ্যোগ। আমার কাশফুলে আসার সেই রকমের কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করেই ফাল্গুনি বলল যে জয়া চলো কাশফুলে। দেন ভাবলাম ফাল্গুনি যখন বলেছে তাদের যাওয়াই যায়, আর এরকমের বৃষ্টি হবে এটাই মানে সবথেকে দুঃখজনক ব্যাপার। যাই হোক, আমরা এসে হালকা পাতলা ভালোই ঘুরতে পেরেছি, কেননা এখানে এসে কিন্তু অত বৃষ্টি হয়নি, তাই টুকিটাকি ভিডিও ছবি এই সমস্ত করে রেখেছিলাম, যে কারণে এখন তোমাদের সাথে শেয়ার করতে পারছি। চলো আর কোনো ভিডিও ক্লিপ বা কিছুই নেই, আজকের মতন ভিডিওটা এইখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, আর যারা যারা কাশফুলে গেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে।